সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো মানবিক করিডোর দেওয়ার বিষয়টি নিয়ে। যে ধরনের বিতর্ক বাংলাদেশে জারি আছে, সেই মানবিক করিডোর দেওয়ার সাথে রোহিঙ্গা সমস্যা সমাধানের আসলে সম্পর্ক কোথায়? ইতিমধ্যে আমি একটি বাংলা দৈনিকে এবং একটি ইংরেজি দৈনিকে দুটি কলাম লিখে আমি আমার অবস্থান ব্যাখ্যা করার চেষ্টা করেছি। যদি এ ধরনের একটি মানবিক করিডোর রাখাইনের জন্য দেয়া হয়, তাহলে তার সুবিধাগুলো কি কি এবং অসুবিধাগুলো কি কি, পাঠকের জন্য, দর্শকের জন্য আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ওই দুইটা লেখার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে এই মানবিক করিডোর দেয়া না দেওয়ার সাথে রোহিঙ্গা সমস্যার সমাধান কি বা রোহিঙ্গা সংকটের সম্পর্ক কোথায়। এখানে মনে রাখতে হবে, মানবিক করিডোর দেওয়ার ব্যাপারটি কিন্তু অত সহজ নয়। বাংলাদেশ চাইলেও এই মানবিক করিডোরের কার্যক্রম শুরু হয়ে যাবে হঠাৎ করে, এটা মনে করবার কোনো কারণ নাই। কারণ মিয়ানমারের রাষ্ট্র, বিশেষ করে মিয়ানমারের বর্তমান সরকারের সম্মতি লাগবে এবং মিয়ানমারের সামরিক বাহিনীর সম্মতি লাগবে। যদি মিয়ানমারের সামরিক বাহিনী এবং রাষ্ট্রের সম্মতির বাইরে বাংলাদেশ যদি চাইও, জাতিসংঘ আসলে এই হিউম্যানিটারিয়ান করিডোরের যে সিদ্ধান্ত সেটা খুব সহজে বাস্তবায়ন করতে পারবে বলে আমার মনে হয় না। কিন্তু যে প্রশ্নটি বড় করে আসছে, যদি এরকম একটি হিউম্যানিটারিয়ান করিডোর দিয়ে রোহিঙ্গা সমস্যার সমাধান হয়, তাহলে এটা তো একটা ইতিবাচক জায়গা থেকে চিন্তা করা যেতে পারে। এই ধরনের একটা বয়ান বাজারে আস্তে আস্তে আসলে বেড়ে উঠছে। কিন্তু আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায়, এবং আপনারা অনেকেই জানেন যে আমি এই বর্ডারের এই যে ট্রান্সফর্মিং রিলেশনসটা আমি দীর্ঘ বছর ধরে পর্যবেক্ষণ করছি। আমার গবেষণা এবং পর্যবেক্ষণের অভিজ্ঞতা বলে এই মানবিক করিডোর দেওয়ার সাথে বা না দেওয়ার সাথে সত্যিকার অর্থে রোহিঙ্গা সমস্যার কোনো সম্পর্ক নাই বা এই সমস্যা সমাধানের কোনো খুব একটা বড় ধরনের সম্পর্ক নাই। একটা সম্পর্ক আছে যেটা আমি আমার লেখায় লিখেছি, যদি মিয়ানমারের সামরিক জান্তার যদি পতন ঘটে, মিয়ানমারে যদি রাজনৈতিক পরিবর্তন ঘটে এবং মিয়ানমারে যদি একটা ডেমোক্রেটিক একটা রেজিম স্টাবলিশ হয়, তখন ওই ডেমোক্রেটিক রেজিমের সাথে বাংলাদেশ যদি রোহিঙ্গা প্রত্যাবর্ষণ নিয়ে কোনো ধরনের ডায়ালগ ডেভেলপ করে, তখনও কিন্তু এই রাখাইনে রোহিঙ্গারা যাবে কি যাবে না সেটা আরাকান আর্মির কনসেন্টের উপরে নির্ভর করে। সুতরাং আজকে যদি হিউম্যানিটারিয়ান করিডোর দেওয়ার মধ্য দিয়ে আরাকান আর্মির সাথে বাংলাদেশের একটি পরোক্ষ কোট আনকোট ভালো সম্পর্ক তৈরি হয়, তখন সেই সময় সেটা কাজে লাগতে পারে। এই একটা ইতিবাচক দিক ছাড়া আর কোনো ইতিবাচক দিক, বিশেষ করে রোহিঙ্গা সমস্যার সমাধানের জন্য এই মানবিক করিডোর দেয়া বা না দেওয়ার কোনো সম্পর্ক নাই। আর সেই সুযোগটাও বাংলাদেশ পাবে। অর্থাৎ রাখাইনে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর জন্য যদি মিয়ানমারের সামরিক সরকারের পতন ঘটে, যদি গণতান্ত্রিক কোনো সরকার আসে, এরকম অনেকগুলো যদি কিন্তুর উপর নির্ভরশীল, যার কোনো নিশ্চয়তা বা অদূর ভবিষ্যতে কবে এ ধরনের পরিবেশ বা পরিস্থিতি তৈরি হবে তার কোনো নিশ্চয়তা নাই। তাই যে কথাটা আমি বলছিলাম, মানবিক করিডোর দেওয়ার সাথে বা না দেওয়ার সাথে রোহিঙ্গা সমস্যার কোনো সমাধান নাই, বরঞ্চ এই মানবিক করিডোর দেয়া এবং না দেওয়ার সাথে আরও বড় ধরনের রোহিঙ্গা ইনফ্লাক্স হওয়ার, অর্থাৎ রাখাইন রাজ্যে যে রোহিঙ্গারা বর্তমানে বসবাস করছে তাদের একটা বড় অংশ বাংলাদেশে চলে আসার সম্ভাবনা আছে। যেমন মনে করি বাংলাদেশ মানবিক করিডোর দিল না, অর্থাৎ বাংলাদেশ টেকনাফ সীমান্ত দিয়ে যদি রাখাইন রাজ্যে কোনো খাদ্য সহায়তা না পৌঁছাতে পারে এবং জাতিসংঘের দাবি অনুযায়ী যদি আসলে রাখাইনে সত্যিকার অর্থে দুর্ভিক্ষের মতো একটা পরিস্থিতি তৈরি হয়, তখন ওখানে বসবাসরত যে রোহিঙ্গারা আছে তাদের একটা বড় অংশ দলে দলে বাংলাদেশে প্রবেশ করার সম্ভাবনা তৈরি হবে। এটা যেমন একটা দিক। আরেকটা দিক হচ্ছে যদি মানবিক করিডোরও দেওয়া হয় তাহলে এই প্যাসেজটা কে নিয়ন্ত্রণ করবে, কারা নিয়ন্ত্রণ করবে, সেই নিয়ন্ত্রণের উপরে বাংলাদেশের কর্তৃত্ব থাকবে কিনা, এইগুলো অনেক কিছুর উপর নির্ভর করছে। আর যদি সত্যিকার অর্থে সেরকম কোনো নিয়ন্ত্রণ না থাকে এবং আমরা অনুমান করে নিই যদি জাতিসংঘের নিয়ন্ত্রণে থাকে, তাহলে মিয়ানমারের রাখাইন রাজ্যে বসবাসরত রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশের একটা ইন্টারন্যাশনাল প্যাসেজ কিন্তু পেয়ে যাবে। সুতরাং মনে রাখতে হবে, আমার দীর্ঘদিনের পর্যবেক্ষণ, গবেষণা, অভিজ্ঞতার আলোকে আমি যেটা মনে করছি সেটা হচ্ছে আসলে এই মানবিক করিডোর দেয়া না দেওয়ার সাথে রোহিঙ্গা সংকটের বা রোহিঙ্গা সমস্যার সমাধানের কোনো সম্ভাবনা আসলে নাই বা কোনো সম্পর্কই এক অর্থে নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মানবিক করিডোর দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে বসবাসরত প্রায় 13-14 লক্ষ রোহিঙ্গা মিয়ানমারে ফেরত যাবে, রাখাইনে ফেরত যাবে, আদৌ যাবে কিনা এ বিষয়ে আমরা আদৌ কি বাংলাদেশে বসবাসরত রোহিঙ্গাদের কোনো মতামত, তাদের মন্তব্য, তাদের বক্তব্যকে জানতে চেয়েছি? জানতে চাই নাই। হয়তো অনেকেই মনে করবেন তাদের কাছ থেকে জানতে চাওয়ার কি আছে। বাংলাদেশ আন্তর্জাতিক যে বিধিবিধানের অনুস্বাক্ষরকারী রাষ্ট্র, সেখানে বাংলাদেশ রোহিঙ্গাদেরকে মিয়ানমারে জোর করে ফেরত পাঠাতে পারবে না। আর রোহিঙ্গাদের জায়গা থেকেও মিয়ানমারে ফেরত যাওয়ার মতো, রাখাইনে ফেরত যাওয়ার মতো আদৌ কোনো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা বা আদৌ কবে হবে, এ বিষয়ে কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না, পারছে না। সুতরাং সার্বিক বিবেচনায় এই মানবিক করিডোর দেওয়ার বিষয়টি রোহিঙ্গা সমস্যা সমাধানের সাথে যুক্ত করে দিয়ে এটার সপক্ষে ন্যায্যতা তৈরি করবার যে একটা চেষ্টা, আমি মনে করি এর কোনো ভিত্তি নাই। ধন্যবাদ সবাইকে।